আটচল্লিশটি দফা নিয়ে হা না ভোট দিয়েছেন, আপনারা দেবেন। বাংলাদেশের শতকরা কতজন মানুষ শিক্ষার লেভেল এমন যে তারা বুঝবেন এই আটচল্লিশটার মধ্যে কোনটা কি। আমি কাউকে আন্ডারমাইন করছি না, খাটো করছি না। আমার মাও কিন্তু এই আটচল্লিশটা বুঝবেন না, একটাও সম্ভবত বুঝবেন না। জাতির সঙ্গে এই প্রতারণা আপনারা কেন করলেন? সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পঞ্চদশ সংশোধনী এখনো পেন্ডিং আছে, শুনানি চলছে। সে সময় যদি আপনারা চূড়ান্ত সনদ আইনে রূপ দেন, তাহলে তো বাংলাদেশ আর সুপ্রিম কোর্টের দরকার নাই, সুপ্রিম কোর্টের বিচারকদের আর বিচার কার্য করার দরকার নাই।
মাছরাঙার ক্যামেরা পার্সনের কার্ডটা রাখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসাবে, একজন নাগরিক হিসেবে আমি বলি, জুলাই সনদ সংসদে গিয়ে সংসদ সদস্যরা যদি পাশ করেন তবেই সেটা আইন হতে পারে।
মাছরাঙার
সংবিধান যদি সংশোধন করতে হয় তার জন্য আপনার সংসদ লাগে। এখন কোনো সংসদ আমাদের দেশে নাই, কিন্তু সংবিধান আছে।
মাছরাঙা আর এখন টিভি, ওনাদের দুইটা নাম্বার রাখ।
সংবিধান থাকা অবস্থায় আপনি সংবিধান কাটাছেড়া করবেন, তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনাদেরকে আগামীতে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের দল থেকে বলা হয়েছিল রাষ্ট্রের অর্থ যেন অপচয় না হয়, সেই জন্য একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু এই মুহূর্তে যে অবস্থা দাঁড়িয়েছে, এই গণভোটেরও কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রেফারি দুদিকেই গোল দিয়েছেন। এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। আজকে এখানে আমরা তারুণ্যের সমাবেশ ডেকেছি, আমরা তরুণদের নিয়ে মিছিল করব, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। এটা নতুন কোনো কিছু নয়। সংস্কার যেমন বিএনপির নতুন কোনো কিছু নয়, তারুণ্যের যাত্রা নিয়ে জনাব তারেক রহমান আজ থেকে দুই তিন বছর আগে ফ্যাসিস্ট সরকারের পতনের আগে বিভিন্ন মহাসমাবেশ করেছে বিভিন্ন বিভাগে, আপনাদের নিশ্চয় স্মরণ আছে। তরুণরা এই পৃথিবীতে ইতিহাস বদলের নিয়ামক হিসেবে কাজ করেছেন। প্রতিটা আন্দোলন সংগ্রামে তরুণদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। জুলাই আগস্ট অভ্যুত্থানে তরুণ তরুণী ছাত্র সমাজ অবদান রেখেছেন। তারা পরবর্তীতে রাজনৈতিক দল করেছেন, অনেকে অনেকে বিভ্রান্ত হয়েছেন। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল তাদের উপরে, কিন্তু তারা সে আবার কলুষিত রাজনীতির পথ অবলম্বন করছেন, যার কারণে বাংলাদেশের জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে। আমরা চাই না তারা ব্যর্থ হোক, আমরা চাই তারা আমাদের তরুণদের সঙ্গে জুলাই আগস্ট অভ্যুত্থানে অনেক নতুন সংগঠন সম্পৃক্ত হয়েছিলেন, যারা বিগত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আমরা মনে করি আপনারা আমরা সবাই মিলে একসঙ্গে দেশের জন্য, দেশের জনগণের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে একসঙ্গে কাজ করব। তা না হলে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে বাংলাদেশের নির্বাচন ভণ্ডুল করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ যেন পেতে না পারে, সেই জন্য আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের কাছে বলতে চাই, কঠিনভাবে যেই কোনো ধরনের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে মোকাবেলা করতে হবে। প্রধান উপদেষ্টা যদি বলেন যে নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র হচ্ছে, সামনে অনেক কঠিন সময় আছে, এটা কিন্তু বললে চলবে না। বাংলাদেশের জনগণ আপনার সঙ্গে থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও বলেছে আপনাকে সহযোগিতা করবে। আপনি যেই কোনো ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করে বাংলাদেশের জনগণের প্রত্যাশিত ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য আগামীতে যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সংসদ নির্বাচনের কথা বলেছেন, সেটা অনুষ্ঠিত করার লক্ষ্যে যে কোনো কর্মসূচি আপনি গ্রহণ করবেন, সেটার সঙ্গে বাংলাদেশের জনগণ থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা থাকবে।